Bangladesh এর সহিংসতায় ১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে, বিচার হবে নুরেমবার্গ ট্রায়ালের আদলে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে বগুড়ায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ১০১ জনের বিরুদ্ধে মামলা। জানাবো রংপুর কারাগারে এক কয়েদির মৃত্যু ঘিরে উত্তেজনা, কারারক্ষীদের ফাঁকা গুলি, সেনা পুলিশের অভিযান। এদিকে নির্বাচনে অংশ নেওয়া বিএনপি নেতাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার বিবৃতি ভুয়া বললেন রিজভী। জানাবো যুদ্ধ শেষ হয়ে যায়নি, সজাগ থাকতে হবে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো আলোচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেফতার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Bangladesh এর সহিংসতায় ১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে, বিচার হবে নুরেমবার্গ ট্রায়ালের আদলে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন বলেছেন, শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভ চলাকালে ঢাকা সহ সারা দেশে ১,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে। তিনি বলেন, ঢাকার কিছু জায়গায় এবং অন্যান্য জেলায় বেশিরভাগই ছাত্র ও তরুণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুলিশ বাহিনী তাদের মারধর করেছে বা গুলি করে হত্যা করেছে। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা ১৫ই আগস্ট নর্থ ইস্ট নিউজের সঙ্গে কথা বলেছেন। তারা জানিয়েছেন, Bangladesh এর স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগের কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেতাদের উপর প্রথম মনোনিবেশ করেছে, যারা ভারত এবং অন্যান্য দেশে পালিয়ে গেছে বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশের শীর্ষ সূত্রগুলো জানিয়েছে, ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার পর্যায়ক্রমে জেলা পর্যায়ের নেতাদের খুঁজে বের করার নির্দেশ দিয়েছে। বিশেষ করে তৎকালীন তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে তারা খুঁজে বের করতে আগ্রহী। সূত্র বলল, আগে ধারণা করা হচ্ছিল হাসান মাহমুদকে সেনাবাহিনী আটক করেছে, এখনও তার সন্ধান মেলেনি। সে কোথায় লুকিয়ে আছে আমরা জায়গাটি খুঁজে বের করার চেষ্টা করছি। আওয়ামী লীগ সরকারের অর্ধেক নেতাকে খুঁজে বের করা হবে এবং তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গত ৫ আগস্ট নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। তাকে স্বৈরাচারী শাসনের নেতৃত্ব দানকারী আখ্যায়িত করে সাখাওয়াত হোসেন বলেন, তার মন্ত্রিসভার কয়েকজন মন্ত্রী, বিশেষ করে আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক এবং ওবায়দুল কাদের ছাড়া ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা রয়েছেন, যারা এই কিলিং মেশিনের অবিচ্ছেদ্য অংশ। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে আসাদুজ্জামান খান কামাল ২,০০০ কোটি টাকার বেশি হাতিয়ে নিয়েছেন বলেও উল্লেখ করেন সাখাওয়াত হোসেন। সেই সঙ্গে তিনি আওয়ামী লীগের দুর্নীতির তদন্ত ত্বরান্বিত করতে দুদককে নির্দেশ দিয়েছেন। ১৯৪৫ পরবর্তী জার্মানিতে ঘটে যাওয়া নুরেমবার্গ ট্রায়ালের মতোই তদন্ত হবে উল্লেখ করে হোসেন বলেন, এরপর একটি সর্বজনীন আদেশ জারি করা হবে যা Bangladesh এ ঘটে যাওয়া হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ ও লুটপাটের ব্যাপক তদন্ত শুরু করবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর থেকে বিপুল সংখ্যক পুলিশ কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করেছেন উল্লেখ করে সাখাওয়াত হোসেন বলেন, তাদের শান্ত করতে আমার টানা ৫ ঘণ্টা আলোচনা হয়েছে।
আমি তাদের কাছে জানতে চেয়েছিলাম হাসিনা সরকারের আমলে তারা কাকে হত্যা করেছে, কার নির্দেশে হত্যা করেছে। অফিসারদের অনেকেই কান্নায় ভেঙে পড়েন। তারা আমার পা ছুঁয়ে আমাকে জড়িয়ে ধরে অনুশোচনার ভঙ্গিতে ক্ষমা চেয়েছেন। পুলিশ বাহিনীকে কিভাবে পরিচালনা করা হবে সে বিষয়ে ইউনূসের নেতৃত্বাধীন সরকার সুচিন্তিত দৃষ্টিভঙ্গি গ্রহণ করবে। উপদেষ্টা হোসেনের মতে বেশ কিছু অফিসারকে চিহ্নিত করা হয়েছে। এই কর্মকর্তারা মাদক ব্যবসায় লিপ্ত এবং বদলি পোস্টিং চালিয়ে বিপুল অর্থ উপার্জন করত। তদন্ত শেষ হলে তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। ইউনূসের নেতৃত্বাধীন শাসন অদৃশ্য ষড়যন্ত্রকারী ও শত্রু দ্বারা পরিবেষ্টিত উল্লেখ করে হোসেন বলেন, ভারতীয় সরকারের প্রতি তার বার্তা হলো, আপনারা কি ঢাকায় একটি বন্ধুত্বপূর্ণ সরকার চান নাকি শত্রুমনা সরকার চান? যে দেশ পরাশক্তি হতে চায় তাকে bangladesh এর মতো প্রতিবেশী দেশের বিষয়ে হস্তক্ষেপ করা উচিত নয়। আমরা কেউ টুকরে টুকরে গ্যাং নই। বগুড়ায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ১০১ জনের বিরুদ্ধে মামলা। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শিক্ষক সেলিম হোসেন ৩৫ নিহতের ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১০১ জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। নিহত সেলিম হোসেন বগুড়ার শিবগঞ্জ উপজেলার পীরব ইউনিয়নের পালিকান্দা গ্রামের বাসিন্দা। শুক্রবার ১৬ আগস্ট নিহত সেলিম হোসেনের বাবা সেকান্দার আলী বাদী হয়ে সদর থানা বা বগুড়া সদর থানায় মামলাটি করেন। মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকে হত্যার নির্দেশদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। মামলার আসামিদের মধ্যে আওয়ামী লীগের ২ জন সাবেক সংসদ সদস্য, ৫ জন উপজেলা চেয়ারম্যান, ২ জন মেয়র, বগুড়া পৌরসভার ৮ জন কাউন্সিলর, ১০ জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ২৫ জন জনপ্রতিনিধি আছেন। এছাড়া অজ্ঞাত আরও ৩৫০ জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে ৪ আগস্ট বিকেল ৩টার দিকে বগুড়া শহরের সাতমাথায় স্টেশন সড়কে আইএফআইসি ব্যাংকের সামনে আওয়ামী লীগের সাবেক ওই দুই সংসদ সদস্য সহ ৭ নেতার নেতৃত্বে আন্দোলনকারীদের উপর হামলা চালানো হয়। এই সময় তারা ককটেল ও পেট্রোল বোমা নিক্ষেপ করেন। হামলায় শিক্ষক সেলিম হোসেন রক্তাক্ত হন। এছাড়া বগুড়া পৌরসভার কাউন্সিলর আব্দুল মতিন সরকার ও আমিনুল ইসলাম রামদা দিয়ে কুপিয়ে এবং কাউন্সিলর আরিফুর রহমান হকি স্টিক দিয়ে পিটিয়ে তাকে জখম করেন। পরে অন্য হামলাকারীরা অস্ত্র দিয়ে আঘাত করে মৃত্যু নিশ্চিত করেন। মামলায় আইনি সহায়তাকারী আইনজীবী ও বগুড়া জেলা বিএনপি সহ সভাপতি আব্দুল বাসেত বলেন, ছাত্র জনতার শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশ নেওয়ায় শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের নির্দেশে সেলিম হোসেনকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়েছে। এই কারণে এই দুইজনকে হত্যার নির্দেশদাতা হিসেবে আসামি করা হয়েছে। প্রসঙ্গত, এ নিয়ে ৪ দিনে শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি মামলা হল। রংপুর কারাগারে এক কয়েদির মৃত্যু ঘিরে উত্তেজনা, কারারক্ষীদের ফাঁকা গুলি, সেনা পুলিশের অভিযান। রংপুর কেন্দ্রীয় কারাগারে রফিকুল নামের এক কয়েদির লাঠির আঘাতে বাহারুল বাদশা নামের আরেক কয়েদি নিহত হয়েছেন। এই ঘটনায় কয়েদিদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এক পর্যায়ে কারারক্ষীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারারক্ষীরা ফাঁকা গুলি ছোড়েন। রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান ও ৬৬ পদাতিক ডিভিশনের GOC major general Shakil Ahmed সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা কারাগারে যান। সেখানে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিক্ষুব্ধ কয়েদিদের সঙ্গে কথা বলে শান্ত থাকার জন্য আহ্বান জানান। জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করে দুপুর ১:১৫টার দিকে বলেন, আজ সকাল ৮:১৫টার পর কারাগারের ভেতরে গাছ থেকে আমড়া পেড়ে খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে রফিকুল ও বাহারুল নামের দুই কয়েদির মধ্যে ঝগড়া বাঁধে। বিবাদের এক পর্যায়ে রফিকুল বাহারুলকে লাঠি দিয়ে মাথায় আঘাত করেন। কারাগারের নার্স এসে বাহারুলের শরীরে পালস পাচ্ছিলেন না। তাকে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, রংপুরের বীরগঞ্জের বাহাদুর মিয়ার ছেলে বাহারুল বাদশা আজ সকালে তার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বন্দীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এই ঘটনায় কারাগারের ভেতরে বিক্ষুব্ধরা বিক্ষোভ শুরু করলে কারা পুলিশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কারাগারের আশপাশের ব্যবসায়ী সহ স্থানীয়রা গুলির বিকট শব্দ শুনতে পায় বলে নিশ্চিত করেন। নাম প্রকাশ না করার শর্তে এক ব্যক্তি বলেন, সকাল থেকে কারাগারের ভেতর থেকে গোলাগুলি শব্দ শুনতে পেয়েছে। এ সময় মানুষজন ছুটোছুটি করছিল। রংপুর দিনাজপুর মহাসড়কে চলাচলকারী গাড়িগুলোকে থামিয়ে দেওয়া হয়। সবার মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা দেখা দেয়। এদিকে সকাল থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কারাগারের ভেতরে এবং বাইরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কয়েক স্তরের নিরাপত্তা সহ সতর্ক অবস্থায় রয়েছেন তারা। রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান বলেন, কারাগারের অভ্যন্তরে ও বাইরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এই ঘটনায় শাহজাহান ও মোতালেব নামের দুই কারারক্ষীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এছাড়া একটি তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচনে অংশ নেওয়া বিএনপি নেতাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার বিবৃতি ভুয়া বললেন রিজভী। নানা সময়ে বিএনপির বহিষ্কৃত ও গত নির্বাচনে অংশ নেওয়া নেতাকর্মীদের সঙ্গে সম্পর্ক না রাখার নির্দেশনা বিষয়ক একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে দলের নেতাকর্মীদের এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়। তবে বিষয়টি ভুয়া বলে জানিয়েছেন বিএনপির এই সিনিয়র নেতা। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমি নিম্ন স্বাক্ষরকারী বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এই মর্মে দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে কোনো স্বার্থান্বেষী কুচক্রী মহল আমার স্বাক্ষর জাল করে গত ১৪ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি প্রেস বিজ্ঞপ্তি পোস্ট করে। ফেসবুকে পোস্টকৃত প্রেস বিজ্ঞপ্তিটি সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট ও অসৎ উদ্দেশ্য প্রণোদিত। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ভুয়া বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছিল, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিএনপির যে সকল নেতাকর্মী দলীয় সিদ্ধান্ত অমান্য করে ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক আয়োজিত জাতীয় নির্বাচন ও উপজেলা পরিষদ নির্বাচন সহ সকল স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করে বহিষ্কৃত অবস্থায় আছেন এবং যে সকল নেতাকর্মীর বিরুদ্ধে এই সকল তামাশার নির্বাচন প্রচার প্রচারণায় সক্রিয় অংশগ্রহণের সুস্পষ্ট অভিযোগ রয়েছে, তাদের সাথে সকল পর্যায়ে নেতাকর্মীদের কোনো সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য অনুরোধ করা হলো। এই সিদ্ধান্ত যথাযথভাবে অনুসরণ করার নির্দেশ প্রদান করা হলো। ছড়িয়ে পড়া এই বিবৃতি উল্লেখ করে রিজভী বলেন, উল্লেখিত প্রেস বিজ্ঞপ্তি আমার স্বাক্ষরে বিএনপির দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো হয়নি। এটি সম্পূর্ণরূপে বানোয়াট ও ভুয়া। গত ১৪ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমার স্বাক্ষর জাল করে প্রচারিত ভুয়া প্রেস বিজ্ঞপ্তিটির বিষয়ে দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করা হলো। যুদ্ধ শেষ হয়ে যায়নি, সজাগ থাকতে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যুদ্ধ শেষ হয়ে যায়নি, এক ফেসিবাদকে পরাজিত করেছি, নব্য ফেসিবাদ যাতে না আসতে পারে তার জন্য আমাদের সজাগ থাকতে হবে। বিএনপির মহাসচিব বলেন, শিগগিরই চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে। খালেদা জিয়া যাতে চিকিৎসা নিয়ে দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারেন সেজন্য সবার কাছে দোয়া চান ফখরুল। তিনি বলেন, লোকজন কম কেন, যুদ্ধ শেষ হয়ে গেছে সবাই না বললে। মির্জা ফখরুল বললেন, এই যুদ্ধকে জারি রাখতে হবে, এই সংগ্রামকে চালিয়ে যেতে হবে, তা না হলে আমাদের অনেক বিপদে পড়তে হবে। মির্জা ফখরুল বলেন, এই সরকার একটি নতুন সরকার, অন্তর্বর্তী সরকার, তারা নির্বাচন করে দিয়ে যাবে, কিন্তু অনেক জঞ্জাল, এই জঞ্জালকে পরিষ্কার করতে তাদের সময় দিতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।